বাংলাদেশের বিখ্যাত একজন র্যাপ সঙ্গীত শিল্পী ফকির লাল ভাই, যার স্মরণে আমি আমার একটা ফুটবল টিম আমি তৈরি করেছি। আসলে সেটা হচ্ছে আমার টিমের ক্লাবের নামটা হচ্ছে শাটার স্পিড। আসলে শাটার স্পিড কি, এটা হচ্ছে ফকির লাল ভাইয়ের একটা ইউটিউব চ্যানেলের নাম। তো সব মিলিয়ে কথা হচ্ছে একটু ফোকাস করবেন আগে, তারপরে আমি ফকির লাল ভাইয়ের ব্যাপারে বলতেছি। এখানে একটু খেয়াল করেন, এখানে আসলে সৌজন্যে র্যাপ সঙ্গীত শিল্পী ফকির লাল ভাই লেখা আছে। তো একটু পিছনে যান। আমি এটা বলতে চাচ্ছিলাম যে আসলে ফকির লাল ভাই কি, বা অনেকে আমরা চিনি না, তাই না? তো যারা এখনো পর্যন্ত ফকির লাল ভাইকে চিনো না, আমি বলবো তারা এই জগৎটাই বোঝো না। ফকির লাল ভাই আসলে এমন একজন শিল্পী যার কথাগুলো আমার মনে হয় উনি গানে গানে যেভাবে ছন্দে ছন্দ আমাদের এই সমাজের প্রতিচ্ছবিগুলো উনি প্রতিবাদী কণ্ঠে বুলেটের মতো আসলে তুলে ধরে। তো সব মিলিয়ে কথা হচ্ছে, আমি সাইফুল ইসলাম সুমন ময়মনসিংহ থেকে বলছি। দু হাজার তেরো সাল থেকে আমি ফকির লাল ভাইয়ের গান শুনি। আসলে এই গানগুলো কেন শুনি, এটা তোমরা যখন শাটার স্পিডে যাবা ইউটিউব চ্যানেল, ওইখানে যে সার্চ করে দুই থেকে একটা গান শুনবা মনোযোগ দিয়া, তখন আসলেই বুঝবা যে আমি কেন ফকির লাল ভাইয়ের আজকের এই আসলে প্রমোট করতেছি। তো ফকির লাল ভাই অনেক উপরে, ওনাকে প্রমোট করার মতো বা কোনো সিস্টেম আমার নাই। তবুও বলতেছি আসলে যে এই যে টিমটা দেখতে পাচ্ছ, এরা হচ্ছে আমার স্টুডেন্ট। আসলে আমি পেশায় একজন শিক্ষক, আমি গণিত পড়াই। তারপরে বলতেছি, তো এখানে হচ্ছে আজকের আয়োজনটা শুধুমাত্র ফকির লাল ভাইয়ের স্মরণে। আমি দু হাজার তেরো সাল থেকে এ পর্যন্ত প্রায় এমন কোনো দিন বাকি নাই যেখানে আমি ফকির লাল ভাইয়ের গানগুলো শুনি না। সব মিলিয়ে তার ওনার প্রতিবাদী যে গান, কিছু গান আছে, যেমন ধরেন লাল একলা একশো, তারপরে হচ্ছে ওই উনি মাকে নিয়ে একটা গান গাইছিল, যে গানটা শুনে আসলে আমার সব যে কোনো লিসেনারের চোখ দিয়ে পানি আসবে। আমি বল মানে এত অতুলনীয়। যাই হোক ওনার তারপরে একটা আঙ্গুরের গান ফকির লাল মিয়া, সব মিলিয়ে অনেক গান আছে, আমি কয়টার কথা বলবো, প্রত্যেকটা গান। তারপরে একটা গান ছিল সারা দেশে শান্তি নাই ফকিরলালের ঘুম নাই। তো এই গানটা উনি গাওয়ার পরে হয়তো ওনাকে দেশ ছাড়তে হয়েছে। যাই হোক, তো আমার সম্মানিত এবং যে আমার আহ ফকির লাল ভাই, ওনাকে আমি একটা কথা বলি যে যদি কখনো তুমি আবারও বাংলাদেশে ফিরে আসো, অর্থাৎ তোমার এলাকায় সিলেট, তাহলে অবশ্যই যদি আমি জানতে পারি ইনশাল্লাহ আমি তোমার কাছে চলে আসবো এবং হচ্ছে আমার টিমগুলো আসবে। তোমরা ব্যাক করো একটু দেখি ওনারা ফকির লাল ভাইকে চিনে কিনা। সিফাত, ফকির লাল ভাইকে চিনো?
অবশ্যই, তাকে না চেনার কোনো প্রশ্নই আসে না।
ফকির লাল ভাইয়ের গান কেমন লাগে তোমার কাছে?
খুবই ভালো।
খুবই ভালো লাগে, ধন্যবাদ।
হুম।
কেমন লাগে?
অনেক ভালো।
অনেক ভালো লাগে।
হুম।
আপনারা একটা জিনিস দেখেন যে এই যে এখানে যে একটা লোগো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আসলে শাটার স্পিড লেখা আছে। এটা হচ্ছে ফকির লাল ভাইয়ের ইউটিউব চ্যানেল। যখন তোমরা ইউটিউবে সার্চ করবা তো এরকম একটা লোগো দেখতে পারবা। তো ওইখানে দেখবা ফকির লাল ভাইয়ের অসংখ্য গান আছে, দুই একটা শুনলে আশা করি বাকি গানগুলো তোমরা শুনবা। আর সব মিলিয়ে কথা হচ্ছে আপনি ফকির লাল ভাইকে চিনেন?
জি।
চিনেন? আচ্ছা, কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। আচ্ছা, তো আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, ফকির লাল ভাই তো এখন দেশে নাই, যদি উনি দেশে আসে তাহলে আপনি কি করবেন?
তার কাছে চলে যাব।
চলে যাব। আপনি কি একাই যাবেন, আমাদেরকে নিয়ে যাবেন?
আপনাদেরকে নিয়ে যাব।
আচ্ছা, আমাদের আমরা সবাই কি ফকিরলাল ভাইয়ের কাছে যাইতে চাই না? সবাই চাই। তো ফকিরলাল ভাই- ভাইকে আমরা একটা সালাম দিতে পারি না? সালাম ফকিরলাল ভাই। হুম, সালাম ভাই, সালাম আলাইকুম।